জয় গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার সমকামী বন্ধুরা, অর্থাৎ যারা সমকামিতায় আসক্ত, যারা কিছুতেই এই ভয়াবহ নেশা থেকে নিজেকে বের করে আনতে পারতেছেন না, আপ্রাণ চেষ্টা করতেছেন, নিজেরা চাচ্ছেন বের হওয়ার জন্য কিন্তু পারতেছেন না। ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, আবার অনেকে বিভিন্ন জায়গায় কাউন্সেলিং করেছেন, তারপরও কেন বের হয়ে আসতে পারতেছেন না? আজকে সেই সম্পর্কে বেশ কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। অর্থাৎ যারা কাউন্সেলিং বা সাইকোথেরাপি কোর্স করেও যারা এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না, তাদের সম্পর্কে আজকে বেশ কিছু কথা আছে বা কথা থাকবে এই ভিডিওতে। কাউন্সেলিং কার কাছ থেকে করলেন বা কার কাছে করবেন, তার আচরণ কেমন হবে, একজন কাউন্সিলর বা একজন সাইকোথেরাপিস্ট তার আচরণ কেমন হবে, সে কতটুকু আপনাকে মোটিভেট করতে পারবে, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। কাউন্সেলিং তো অবশ্যই টাকা দিয়ে করেন বা টাকা দিয়ে করতে হয়, তারপরও যদি সেখান থেকে ব্যাক আপ করতে না পারেন তাহলে তো বড় ধরনের সমস্যা। তাহলে আপনি বা কি কাউন্সেলিং করলেন আর সেই বা আপনাকে কি কাউন্সেলিং করালো, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। অর্থাৎ একজন কাউন্সিলর তার কথাবার্তা, চাল চলন, বোঝানোর দক্ষতা কতটুকু থাকতে হবে, কি পরিমাণ থাকতে হবে, আজকে সেই বিষয়গুলোই আপনাদের আমি জানাবো। অর্থাৎ আপনারা কার কাছে কাউন্সেলিং করবেন, নিশ্চয়ই দ্বিধাদ্বন্দ্বে ভুগেন, কার কাছে করলে ভালো হয়, কোথায় গেলে পরে আমি একটু ভালো মোটিভেট পাবো, নিশ্চয়ই এরকম দ্বিধাদ্বন্দ্বে আপনারা ভোগেন। আজকে সেই দ্বিধাদ্বন্দ্ব আমি দূর করে দেব এই ভিডিওর মাধ্যমে। আমাদের প্রত্যেকটা ভিডিওর পেছনে, অর্থাৎ এই যে যে ভিডিও করার জন্য আসছি, যে সাবজেক্ট বা যে বিষয়টা নিয়ে, সেই বিষয়ে বেশ কিছু ঘটনা ঘটে থাকে। অর্থাৎ ভিডিও করার আগে হয়তো আমাকে কেউ শেয়ার করে বা আমি বিষয়টা দেখে থাকি, সেই ঘটনাগুলোই আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। কেন আজকে হঠাৎ করে একজন কাউন্সিলর সম্পর্কে ভিডিও করতে আসলাম, এর নিশ্চয়ই একটি কারণ আছে। গতকালকে এক ভদ্রলোক, অর্থাৎ এক সমকামী ভদ্রলোক, সমকামী মানেই যে সে অভদ্র তা না, কিন্তু সমকামী ভদ্রলোক সেই জন্য বলতেছি। সমকামীরা অভদ্র না, এরা কিন্তু যথেষ্ট ভদ্র, কিন্তু সমস্যা মনে, আর কোনো কিছু না, এরা যথেষ্ট ভদ্র, সেই জন্য ভদ্রলোক বললাম আর কি। সেই ভদ্রলোক গতকালকে আমার কাছে কাউন্সেলিং করেছে, অর্থাৎ গতকালকে তাকে আমি কাউন্সেলিং করিয়েছি। অনেক আগে সে আমার সাথে কথাবার্তা বলেছিল, কিন্তু তখন সে আমার কাছে কাউন্সেলিং করেনি। যাক, কেন করেনি সেটা আমি তার কাছে জানতেও চাইনি বা আমি জানবো না, কিন্তু সে নিজে থেকে একটা কথা আমাকে বলেছে গতকালকে কাউন্সেলিং এর সময়। সে আমাকে বলেছে যে স্যার, আপনার কাছে একটা সত্যি কথা বলি, আমি কিন্তু ইতিপূর্বে আরেকজনের কাছ থেকে কাউন্সেলিং করিয়েছি, তার নামটা প্রকাশ করা যাবে না, ইউটিউব থেকে নাম্বারটা নিয়েই তার কাছে সে কাউন্সেলিং করেছে। সে আমাকে বলতেছে, স্যার ওনার কাছে গিয়েছি আমি কাউন্সেলিং করার জন্য, কিন্তু আমার কেন জানি মনে হলো উনি নিজেই একজন সমকামী, অর্থাৎ উনি এই সমকামীর বিষয়টা প্রাধান্য দিয়েই আমাকে কাউন্সেলিংটা করিয়েছে। সে আমাকে ফেরাবে কি, সে আমার সাথে এমন কিছু আলোচনা করেছে যে এটাই কোনো ক্ষতি নেই, মানে এর উপকারিতা বা এরকম বহুত কিছু আমাকে করেছে। সে আমার সাথে কথা বলেছে, কনভারসেশন করেছে, আমি তাতে আরো বেশি আগ্রহী হয়ে গেছি। আমি ফিরবো কি করে, বরং আমার আগ্রহটা আরো বেড়ে গেছে। আমি বললাম কেন? পরে বলতেছে সে আমাকে দশটা দিন কাউন্সিলিং করিয়েছে, সে আমাকে বলছে যতদিন লাগে সে আরো বেশি সময় দেবে, মানে তার সাথে অহরহ কথা বলা যাবে এই বিষয় নিয়ে। সে আমাকে এই সুযোগটা দিয়েছিল, সেই জন্যই তার কাছে কিন্তু স্যার আমি কাউন্সিলিং করেছি। কিন্তু আপনি স্যার আমার সাথে যখন কথা বলেছিলেন, আপনি বলেছিলেন সাত দিনের পরে একটা দিনও আমার সাথে কথা বলা যাবে না, আপনি আমাকে বলেছিলেন। আমি বললাম হ্যাঁ বলেছিলাম, সাত দিন পরে তো আমাকে লাগবে না, কথা বলার দরকারটা কি, আমাকে তো আপনার প্রয়োজন হবে না, সাত দিনের আগেই তো আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন, তাহলে আর আমার সাথে কথা বলার দরকারটা কি? প্রতিদিন আমার সাথে কথা বলে তার ওই বিষয়টা আপনার মনে পড়ে যাবে, অতএব আমি চাচ্ছি আপনি আমাকে ভুলে যান, সেই জন্য আপনাকে আমি বলেছিলাম যে সাত দিনের পরে একটা দিনও আপনি আমার সাথে কথা বলতে পারবেন না, এটা বলেছিলাম। হ্যাঁ আমি সত্যি এটা বলেছিলাম। আর ওই ভদ্রলোক নাকি তাকে বলছে যে কন্টিনিউ সময় দেবে, কোনো সমস্যা নেই। একজন মানুষকে পরিবর্তন করতে বেশি দিন লাগে না, সেই মানুষকে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। সেই মানুষটার ভেতরে আগুনটা জ্বালিয়ে দিলেই সে জ্বলতে থাকবে, সে বের হয়ে আসবে। তাকে সারা বছর সময় দেওয়ার দরকারটা কি? প্রতিদিন তাকে এরকম সমকামিতার মেসেজ দিয়ে তার আরো সমকামিতার বিষয়টা মনে করিয়ে দিয়ে লাভ কি? তাকে ভুলিয়ে দিতে হবে যে সে যে একজন সমকামী ছিল, তার এই বিষয়টা তাকে ভুলিয়ে দিতে হবে, তাহলেই সে ভুলে যাবে। তাকে যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে তো এই বিষয়টা বারবার তার মাথার মধ্যে আসতে থাকবে, সেই জন্য তাকে ঝুলিয়ে রাখা যাবে না। সেই জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্তই তাকে দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। তো সেই ভদ্রলোক তার কাছে বেশি সময় পাবে, সেই জন্য সে তার কাছে নাকি কাউন্সেলিং করেছে। তো সে আস্তে আস্তে এমন কিছু বিষয় বলতেছিল যেগুলো আমি আর শুনতে চাচ্ছিলাম না, কারণ আমি কখনো একজন সমকামীর আমি যখন কাউন্সেলিং করাই তখন সে কার সাথে সমকামিতা করলো, সেখানে কেমন হলো, কি হলো, এগুলো জানার কোনো দরকার আমার নেই বা এগুলো জানতে আমি চাই না, আমার কোনো আগ্রহ নেই।
আর ওই লোকের আগ্রহটা কেন ছিল, অর্থাৎ যিনি কাউন্সেলিং করিয়েছে, আমি অত কিছু বলবো না, আমি ভেতরে খবরটা বলবো না। যে লোকটা কাউন্সেলিং করছে তার কাছে, অর্থাৎ যাকে গতকালকে আমি কাউন্সেলিং করিয়েছি, সেই ভদ্রলোক একটা কথাই আমাকে বলে ফেলছে শেষ পর্যন্ত। সে বলছে যে স্যার, তার কথা শুনে তো একটা পর্যায়ে আমার মনে হলো সে নিজেই সমকামী কিনা, আমার তো এরকম মনে হইতেছিল। কেননা সে প্রতিদিন আমার কাছে এই গল্পগুলো জানতে চাইতেছিল, আমার কাছে জানতে চাইতেছিল আমি কি করি, কিভাবে করি, অমুক তমুক এটা সেটা জানতে চাইতেছিল। তার মানে তার যথেষ্ট আগ্রহ ছিল এগুলো শুনতে, সেই জন্য জানতে চাইতেছিল। আর কিছু বলবো না, কারণ কারো বদনাম করার জন্য আমি এই ভিডিও করতে আসিনি। আমি এসেছি কখন কোন লোকের কাছে কিভাবে কাউন্সিলিং করলে আপনি ভালো একটা দিক নির্দেশনা পাবেন, আমি সেই বিষয়গুলোই আলোচনা করার জন্য আসছি। কার কাছে কাউন্সেলিং করবেন, যিনি কাউন্সিলর তাকে কি খুব বেশি ভদ্র হতে হবে? সে কি আপনার সাথে ইনিয়ে বিনিয়ে সুন্দরভাবে কথা বলবে? কথা বলে আপনি বা আপনারা শুনবেন তো? যদি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে বলা হয়, বাবারে সমকামিতা মহাপাপ, এই পাপ আর করা যাবে না, এই পাপ তুমি আর করবে না বাবা, তুমি এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আসো, শুনবেন? শোনার কথা এরকম প্রতিদিনই তো শোনেন, ভিডিওতে শোনেন না, মোটিভেশনাল ভিডিও দেখেন, দেখেন না? দেখেন তো, কই পারতেছেন না? পারতেছেন না। ভদ্রতা, আন্তরিকতা, সহানুভূতি দিয়ে এদেরকে কখনো বের করে আনা যাবে না। এদেরকে কি করতে হবে? এদের ভেতরে আগুন ধরিয়ে দিতে হবে কথার মাধ্যমে, জেদ তৈরি করে দিতে হবে। একটু আগেই কথাগুলো বলছি, সমকামীরা এমনিতেই যথেষ্ট ভদ্র হয়, এমনিতেই যথেষ্ট ভদ্র, এরা কিন্তু নমনীয় হয়। অবশ্য যারা সমকামী, আরেকজন সমকামী দেখলে পরে তারা একটু বেহায়া টাইপের আচরণ করে, এদের কাছে কোনো বাবা বড় ভাই এগুলো থাকে না, এটা সত্যি কথা। যাদের ভালো লেগে যায় তাদের এরা অ্যাটাক করবেই, এটা সত্যি কথা। কিন্তু এদের বাইরে চাল চলন, আচার আচরণ কিন্তু যথেষ্ট ভদ্র হয়। এরা একটা মেয়ের দিকে কখনো মুখ তুলে তাকাবে না, কারণ মেয়েদের তার পছন্দ না, তাদের দিকে মুখ তুলে তাকাবে না। মেয়েদেরকে যথেষ্ট সম্মান করে এরা, যথেষ্ট সম্মান করে। এরা ফ্যামিলিতেও কিন্তু যথেষ্ট ভদ্র, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে যথেষ্ট ভদ্র ছেলে এরা। কিন্তু ওই যে যে আগ্রহটা আছে, এই আগ্রহটাই তারা দমিয়ে রাখতে পারে না। এরা মনের দিক থেকে যথেষ্ট নমনীয়, সফট। একজন সমকামী সফট, মনের দিক থেকে যথেষ্ট সফট।
নরম স্বভাবের। আর যারা প্যাসিভ সমকামী আছে তারা তো একেবারে নারীর মতো, মানে একেবারে মাটির মতো, তাদের ভেতরেই তো একটা নারী বাস করে। তো তাদের সেই নারীটাকে ধ্বংস করে দিতে হবে। তো তাদের কি সুন্দরভাবে বুঝিয়ে সুঝিয়ে সঠিক পথে আনা যাবে? তা তো যাবে না। এদের ভেতরটাকে পরিবর্তন করে দিতে হবে কথার মাধ্যমে। সে কথাগুলো যেন ঝাঁঝালো হয়, সেই কথাগুলো বলার কারণে যেন একজন সমকামীর মধ্যে জেদ তৈরি হয়। কেননা সে তো নিজেকে পুরুষই ভাবে না, তার ভেতরে পৌরসত্বটাকে জাগিয়ে দিতে হবে হিংস্রতা দিয়ে, কঠোরভাবে অ্যাটাক করে তার ভেতরে পৌরসত্বটাকে জাগিয়ে দিতে হবে। ভেতরে যে নারীটা আছে সেই নারীটাকে ধ্বংস করে দিতে হবে কথার মাধ্যমে, পীড়িতের গল্প করে না। হ্যাঁ, গল্প করা যাবে, কাউন্সেলিং এর সময় আমিও রোগীদের সাথে গল্প করি, কিন্তু সেটা পজিটিভ হয়ে যায় যেন তাদের ক্ষেত্রে, তারা যেন বুঝতে পারে, নিজেকে শুধরে নিতে পারে, এমন গল্প করতে হবে। আমার কাছে মাঝে মধ্যেই হোয়াটসঅ্যাপে বা ইমোতে বিভিন্ন রকমের স্টিকার পাঠায়। কেমন স্টিকার? ওই যে গোলাপ ফুলের যে স্টিকারগুলো আছে ওগুলো, লাভ লাভ স্টিকার, এগুলো পাঠায়। তখন কিন্তু আমি বুঝে ফেলি যে এরা সমকামী। বা যখন আমাকে বলে যে স্যার আপনাকে আমার খুব বেশি ভালো লাগে, এরকম মেসেজ দেয়, তখনই কিন্তু আমি বুঝে ফেলি যে এ কিন্তু সমকামী। আমাকে সেই জায়গাটায় ওই রকম হতে হবে। তাদেরকে সাথে সাথে আমি রিপ্লে করি, সাবধান, কোনো গোলাপ ফুলের স্টিকার আমাকে পাঠানোর দরকার নেই, জোড়া লাভ স্টিকার আমাকে পাঠানোর দরকার নেই। আপনি কি মহিলা? আপনি পুরুষ না? আপনি পুরুষ হয়ে কেন আমাকে এগুলো পাঠাইতেছেন? কেন পাঠাইতেছেন? এগুলো উদ্দেশ্যটা কি? কেন পাঠাবেন আপনি? আমরা কাউকে মেসেজ দেই না, আমরা কাউকে শুভেচ্ছা জানাই না, সেটা ব্যতিক্রমী হয়, অর্থাৎ একজন পুরুষের। আমরা কাউন্সিলিং এর সময় রোগীদের এটা করে থাকি, অর্থাৎ আমাকে লাভ লেটার পাঠানোর দরকার নেই, তার ভেতরটাকে পরিবর্তন করে দেই, সে যেন শুরুতেই বুঝতে পারে যে না, এর কাছে ওই প্রেমের গল্প করা যাবে না, একে স্টিকার পাঠানো যাবে না, ওরকম স্টিকার পাঠানোর দরকার নেই। আপনি পুরুষ হয়ে আমার কাছে কাউন্সেলিং করবেন, আপনি আগে থেকে পজিটিভ হবেন যে আমি পুরুষ মানুষ, আমি ওনার কাছে কাউন্সেলিং করতেছি, উনি আরেকজন পুরুষ মানুষ, এরকম পজিটিভ হতে হবে। আপনারা কার কাছে কাউন্সেলিং করবেন, অর্থাৎ কাকে আপনারা বেছে নেন? যারা সমকামী তারা ওইরকম একজন লোককেই বেছে নেওয়ার চেষ্টা করেন যাদের তাদের মন থেকে ভালো লাগে, অর্থাৎ ওই সমকামিতার নেশাটা কিন্তু তাদের মধ্য থেকে যায় না। তারা কিন্তু এমন একজন চিকিৎসক বা এমন একজন কাউন্সিলরের কাছে যায় যাদের তাদের একটু ভালো লাগে। এটা চলবে না, এরকম ভালো লাগা চলবে না, এরকম ভালো লাগলে হবে না। যার কাছে আপনি কাউন্সেলিং করেন বা করবেন তাকেই যদি আপনার ভালো লাগে, তাহলে তার কাছ থেকে আপনি কি মোটিভেট হবেন? তাকে ভালো লাগার আপনার কোনো দরকার নেই।
আপনি দেখবেন তার কথায় আপনি কতটুকু মোটিভেট হইতে পারতেছেন, সে কতটুকু হিংস্র প্রকৃতির, সে কতটুকু অ্যাটাক আপনাকে করতে পারে, তার কাছে কাউন্সেলিং করবেন। ওই প্রেমের গল্প করার জন্য কাউন্সেলিং করার কোনো দরকার নেই তো। আপনাদের মাথা থেকে ওটাকে ভ্যানিশ করে দিতে হবে। যার কাছে কাউন্সেলিং করবেন তার আচরণটা যেন ব্যতিক্রমী হয়, সে যেন একটু হিংস্র হয়, তার কথায় যেন সবকিছু দাও দাও করে জ্বলে, সেই রকম একজন মানুষকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। আর যাকে বেছে নেবেন তাকে গুরুর মতো, শিক্ষকের মতো, বড় ভাইয়ের মতো বা একজন চিকিৎসকের মতো ওই রকম সম্মানের স্থানে বসিয়ে তারপরে তার কাছে কাউন্সেলিং করবেন। নচেত করার দরকার নেই, তা না হলে কিন্তু আপনি কখনোই এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। আপনাদের টাকাগুলোই কিন্তু নষ্ট হয়ে যাবে। অতএব যা কিছু করেন ভেবে চিন্তে তারপর করার চেষ্টা করবেন। কথা বলতে বলতে আমি অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছি। কাউন্সেলিং যখন করাই, যখন দেখি রোগীকে পথে আনতে পারতেছি না, তখন এরকম অ্যাগ্রেসিভ আমিও হয়ে যাই। এরকম অ্যাগ্রেসিভ হতে হবে। যদি আপনাদের বের করতে হয় তাহলে এরকম অ্যাগ্রেসিভ হতে হবে। আপনাদের ভেতরে পৌরুষত্বটাকে জাগাতে হবে এরকম অ্যাগ্রেসিভ পাওয়ার দিয়ে। This is counselling or psychotherapy, mind it.